ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো দর্শক বন্ধুরা, আপনারা হয়তো দুই হাজার পঁচিশের নিউ বিজনেস কিছু খুঁজতেছেন, কিন্তু কিসের বিজনেস করবেন আপনারা ভেবে পাচ্ছেন না। তো তাদের জন্য আমরা কিছু আমরা কিছু নিউ আপডেট মেশিন নিয়ে আমরা চলে এসলাম, যেটা আপনারা বাড়িতে যে কোনো মহিলা বা বাচ্চা বা বুজুর্গ যে কেউ চালিয়ে আনে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনারা এই মেশিনটি দিয়ে আপনারা ইনকাম করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের কাছে রয়েছে এগ্রিকালচারের সমস্ত রকমের মেশিন, যেমন mini rice mill, খড় কাটানো মেশিন, চাপ কাটার মেশিন, mini power weeder, ধান কাটার মেশিন, সমস্ত রকমের অয়েল মেশিন, এগ্রিকালচারের সমস্ত রকমের মেশিন আমাদের কাছে রয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যেটা ভাবতেছেন যে দুই হাজার পঁচিশে নিউ আপডেট কিছু একটি বিজনেস করবেন, যে বিজনেস দিয়ে আপনারা খুব তাড়াতাড়ি লাভবান হতে পারবেন, তো তাদের জন্য নিয়ে আসলাম আমরা কিছু নিউ আপডেট মেশিন, যে দুই হাজার পঁচিশে যে বিজনেসটা আপনারা করবেন সেই বিজনেস আইডিয়া নিয়ে আমরা চলে আসলাম। তো দর্শক বন্ধুরা, এই যে মিলটি দেখতে পাচ্ছেন, এই মিলটি দিয়ে কিন্তু আপনারা ভালো একটি বিজনেস করতে পারবেন। তো এই মিলটির কাজ রয়েছে, আপনারা এক মেশিনে আপনারা তিন রকমের কাজ করতে পারবেন। এটি বাড়িতে বসে থেকে আপনারা যে কোনো সময়ের মধ্যে এই বিজনেসটি আপনারা করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই যে মিলটি দেখতে পাচ্ছেন, এই মিলটি হচ্ছে আমাদের একদিকে আপনারা ধান থেকে চাল বার করতে পারবেন, অপরদিকে আপনারা ঘি, হলদি, ভুট্টা সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তো এই যে মিলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের mini rice mill six double three hundred Indian product, Hepitex company, খুবই দামদার প্রোডাক্ট, ব্র্যান্ডেড প্রোডাক্ট নিয়ে আমরা আজকে হাজির হলাম। তো এর সঙ্গে আমরা সাড়ে চার এইচপি মোটর দিয়ে থাকি এক বছর ওয়ারান্টির সঙ্গে। এই মিলটি যে দেখতে পাচ্ছেন, এই মিলটি কিন্তু আমাদের অটোমেটিক সিস্টেম রয়েছে, এর মধ্যে হাত দিতে লাগবে না, কোনো রকমের সিস্টেম, সব সমস্ত রকমের অটোমেটিক সিস্টেম রয়েছে এই মিলটির মধ্যে। তো দর্শক বন্ধুরা, এই যে মিলটি দেখতে পাচ্ছেন, এই মিলটির মধ্যে যে হকারটি দেখতে পাচ্ছেন, এই হকারটির মধ্যে কিন্তু আপনারা পনেরো থেকে বিশ কেজি ধান রাখতে পারবেন। এর থেকে আপনাদের অটোমেটিক সিস্টেম রয়েছে। এইখানে আমাদের আবার একটা পাঙ্খা লাগানো রয়েছে, আপনাদের চাল ঝাড় দিতে লাগবে না, একদম চাল ক্লিয়ার হয়ে বার হয়ে বার হয়ে আসবে। এইদিকে যে আপনারা ইয়েটা দেখতে পাচ্ছেন, এটি দিয়ে কিন্তু আপনাদের যে বাড়িতে গিয়ে চালটা ঝাড় দিতে লাগে, সেই দিকে আপনাদের পুরোটা বার হয়ে আসবে, একদম চাল ঝকঝকে চকচকে বার হয়ে আসবে। এইদিকে আপনারা একবারে নিয়ে গিয়ে রান্না করতে পারবেন। আর এইদিকে আপনাদের যে হাঁস মুরগি খাওয়ার জন্য যে গুঁড়াটা বার হয়েছে বার হয়ে আসে, সেই কুড়াটা আপনাদের ওই দিক দিয়ে বার হয়ে আসবে। এবারে যদি আপনারা গরু মোষ খাওয়ার জন্য যে কুড়াটা বার হয়ে আসে, এই দিক দিয়ে কিন্তু আপনাদের বার হয়ে আসবে। সমস্ত রকমের অটোমেটিক সিস্টেম রয়েছে। তো দর্শক বন্ধুরা, এখানে আপনাদের হাত দিতে লাগবে না, যে হাতের কাজটি আপনাদের এই প্যাঁচটি যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই প্যাঁচটি আপনাদের করে দেবে, আপনারা যেমন খুশি সেরকম ক্লিয়ার করতে পারবেন এই মেশিনের সাহায্যে। এছাড়া আমাদের সাইডে দেখতে পাচ্ছেন এই মেশিনের মধ্যে আরো দুটো দুটো যন্ত্র। তো এই যে গ্যালেন্ডারটি দেখতে পাচ্ছেন, এই গ্যালেন্ডারের মধ্যে দুইটা হকার লাগানো রয়েছে। তো একদিকে আপনারা যে ছোট ছোট দানা আছে, ছোট ছোট দানাগুলি এই দিক দিয়ে আপনারা দিতে পারবেন, আর এই দিক দিয়ে আপনাদের যে হলুদ লঙ্কা যে বড় দানা আছে, সেই দানাগুলো আপনাদের এই দিক দিয়ে দিতে লাগে। তো দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটি দিয়ে কিন্তু আপনারা ভালো একটি বিজনেস করতে পারবেন। এটি হচ্ছে আমাদের যেমন ধরে নাও জিরা, আটা, হলুদ, লঙ্কা এই দুটো এগুলো আপনাদের গুঁড়ো করতে পারবেন খুব সহজে। এটিতে যদি আপনারা ভুট্টা গুঁড়া করেন এক থেকে দেড় কুইন্টাল ভুট্টা এই মেশিনটির সাহায্যে আপনারা করতে পারেন। এছাড়া গুঁড়া করা মেশিন আরও একটি আমাদের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। এটি দিয়ে কিন্তু এর মধ্যে আমাদের জাতা সিস্টেম, জাতা লাগানো রয়েছে, খুবই হেভি একটি। এর মধ্যে আপনারা যদি ভুট্টা গরু বা ভুট্টা আপনারা যদি গুঁড়া করেন এর মধ্যে আপনারা দুশো থেকে আড়াইশো কেজি পর্যন্ত গুঁড়ো করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো বিভিন্ন রকমের mini rice mill রয়েছে। আপনারা যদি এই হকারগুলো আপনারা যদি গ্যালেন্ডার গ্যালেন্ডার যদি সিঙ্গেল চান, আমাদের কাছে গ্যালেন্ডার সিঙ্গেল রয়েছে, চাকি সিঙ্গেল রয়েছে, mini rice mill single রয়েছে। এছাড়া আমাদের কাছে কম্বাইন্ড রাইস মিলও রয়েছে, স্টিল চেম্বারও রয়েছে। তো দর্শক বন্ধুরা আমাদের কাছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের একটি কম্বাইন্ড গ্যালেন্ডার সহকারে রাইস মিল, এটি টু ইন রাইস মিল। এই মিনি রাইস মিলটি যদি আপনারা চান এই মিনি রাইস মিলটি আমাদের কাছে রয়েছে। এছাড়া আমাদের কাছে রয়েছে স্টিল চেম্বার। তো দর্শক বন্ধুরা এই যে স্টিল চেম্বারটি দেখতে পাচ্ছেন, এই স্টিল চেম্বারটির মধ্যে কিন্তু আমাদের আমাদের ছয় রকমের জালি দিয়ে থাকি একদম ফ্রি। এই স্টিল চেম্বারটি দিয়ে কিন্তু যদি আপনারা গুঁড়ো করেন তো মোটামুটি আপনাদের এক ঘন্টায় আশি থেকে নব্বই কেজি প্রোডাকশন চলে আসবে। এছাড়া আমাদের কাছে রয়েছে mini rice mill, single rice mill. এই রাইস মিলটি কিন্তু আপনারা যদি প্রোডাকশন কথা বলেন এক ঘন্টায় আপনারা আড়াইশো থেকে তিনশো কেজি ধান থেকে চাল বার করতে পারবেন মাত্র তিরিশ টাকা খরচ করে। হ্যাঁ বন্ধুরা, তিরিশ টাকা মাত্র তিন ইউনিট খরচ করে কিন্তু আপনারা এই মিলটি দিয়ে ভালো একটি বিজনেস করতে পারবেন। আড়াইশো থেকে তিনশো টাকা এক ঘন্টায় আপনারা ইনকাম করতে পারবেন। এছাড়া আমাদের কাছে রয়েছে সিঙ্গেল একটি গ্যালেন্ডার মেশিন। এই গ্যালেন্ডার মেশিন যদি আপনারা সিঙ্গেল চান তো আমাদের কাছে সিঙ্গেল রয়েছে, আপনারা সিঙ্গেল নিয়ে গিয়েও ভালো একটি বিজনেস করতে পারবেন। এছাড়া দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে এই একটি চাপ কাটার মেশিন। এই চাপ কাটার মেশিনটি কিন্তু আপনারা এক ঘন্টা কাটালে একশো গরু খাবার আপনারা অনায়াসে তৈরি করতে পারবেন। এর মধ্যে লাগানো রয়েছে আমাদের চারটি ব্লেড। তো দর্শক বন্ধুরা খুবই হেভি একটি চাপ কাটার মেশিন। এর সঙ্গে আমরা সাড়ে তিন এইচপি মোটর দিয়ে থাকি এক বছর ওয়ারেন্টির সঙ্গে। এই মেশিনটির মধ্যে আপনারা দুই রকমের সাইজ করতে পারবেন, এক ইঞ্চিও করতে পারবেন, আবার দুই ইঞ্চিও করতে পারবেন, আবার তিন ইঞ্চিও করতে পারবেন। তো দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের গিয়ার সিস্টেম লাগানো রয়েছে, এখানে আপনারা যেমন সাইজ করবেন সেরকম গিয়ার দিতে লাগবে। এছাড়া আমাদের কাছে রয়েছে দর্শক বন্ধুরা বিভিন্ন রকমের পাওয়ার উইডার। এই পাওয়ার উইডারগুলো নিয়ে গিয়ে আপনারা নিজের কাজ করে আরো দশ বাইশ জনের কাজ করতে পারবেন এই পাওয়ার উইডারগুলো। তো দর্শক বন্ধুরা এই এগ্রিকালচারে আমাদের কাছে সমস্ত রকমের মেশিন রয়েছে। এই এগ্রিকালচার মেশিনগুলো নিতে গেলে আমাদের শোরুমে ভিজিট করতে চাইলে আমাদের শোরুম রয়েছে coochbehare আর অথবা বিহারে আমাদের শোরুম রয়েছে। আপনারা নিকটবর্তী শোরুমে আপনারা ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের কাছে ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা রয়েছে। আপনারা অল ইন্ডিয়া কিন্তু মাত্র কিছু টাকা বুকিং করে কিন্তু আপনারা এই মেশিনগুলো আপনার বাড়িতে বসে থেকে নিয়ে যেতে পারেন। তো দর্শক বন্ধুরা এর জন্য আপনাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে মাত্র কিছু টাকা বুকিং করে এই মেশিনগুলো আপনারা নিয়ে যেতে পারেন। তো।